বাংলাদেশ বেতার রাজশাহী। কিছুক্ষণের মধ্যেই শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। আজ ভয়াল পঁচিশে মার্চ গণহত্যা দিবস। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ এই রাতে পশ্চিম পাকিস্তানে হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির উপর অপারেশন সার্চ লাইট নামে ইতিহাসের এক জঘন্যতম গণহত্যা চালায়। বাংলাদেশের ইতিহাসে সেই রাতটি কালরাত হিসাবে পরিচিত। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। বাণীতে তিনি বলেন, উনিশশো একাত্তর সালের এই রাতে পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকা সহ সারা দেশে বিশ্বের বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়েছিল। প্রধান উপদেষ্টা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে সেই কালরাত্রির সকল শহীদকে স্মরণ করে বলেন, নারকীয় এই হত্যাযজ্ঞে জাতি আজও শোকাহত। দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে সরকার আজ রাত দশটা তিরিশ মিনিটে দশটা তিরিশ মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত এক মিনিটের প্রতীকী ব্ল্যাক আউট সহ জাতীয় পর্যায়ে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। গুরুত্বপূর্ণ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি ভবন ও স্থাপনাসমূহে কোনো অবস্থাতেই আজ রাতে আলোকসজ্জা করা যাবে না। দিবসটি উপলক্ষে সারা দেশের মতো রাজশাহীতেও যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে জেলা উপজেলা প্রশাসন নানা কর্মসূচি পালন করছে। আগামীকাল যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপনের লক্ষ্যে জাতীয় পর্যায়ে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করা হয়েছে। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামীকাল ঢাকাসহ সারা দেশে প্রত্যুষে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির সূচনা হবে। সূর্যোদয়ের সাথে সাথে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাভারে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। জেলা উপজেলার স্মৃতিসৌধে প্রত্যুষে পুষ্পস্তবক অর্পণ করা হবে। মহানগর জেলা উপজেলায় বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যদের সম্বর্ধনা প্রদান করা হবে। দেশের সকল বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সমাবেশ ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবন এবং ঢাকা শহরে সহজে দৃশ্যমান ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন এবং গুরুত্বপূর্ণ ভবন ও স্থাপনাসমূহ আলোকসজ্জায় সজ্জিত করা হবে। আগামীকাল সরকারি ছুটি থাকবে। এদিকে দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে রাজশাহী জেলা প্রশাসন বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। দিবসটি উপলক্ষে হাসপাতাল, জেলখানা, শিশু পরিবার, পথশিশু পুনর্বাসন কেন্দ্র, প্রতিবন্ধী কল্যাণ কেন্দ্র, বৃদ্ধাশ্রম, ভবঘুরে প্রতিষ্ঠান ও শিশু দিবাযত্ন কেন্দ্রসমূহে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় উন্নতমানের খাবার পরিবেশন করা হবে। এছাড়া রাজশাহী জেলার সকল সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত সংস্থার জাদুঘর, বিনোদনমূলক স্থান সমূহে প্রবেশমূল্য ছাড়া শিশুদের দর্শনের জন্য উন্মুক্ত থাকবে। সিনেমা হল সমূহে বিনা টিকিটে ছাত্রছাত্রীদের জন্য মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র প্রদর্শন করবে এবং জেলা পর্যায়ের মিলনায়তনে বা উন্মুক্ত স্থানে মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র প্রদর্শনীর আয়োজন করা হবে।
আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে নাটোর পৌরসভা এলাকায় চার হাজার ছয়শো একুশ জন অসহায় পরিবারের মাঝে ভিজিএফ চাল বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। কর্মসূচির আওতায় প্রত্যেক উপকারভোগী বিনামূল্যে দশ কেজি করে চাল পাচ্ছেন। আজ সকালে পৌরসভা প্রাঙ্গণে কর্মসূচির উদ্বোধন করেন নাটোর পৌরসভার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল হক। এর আগে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় নাটোর পৌরসভার অনুকূলে ছিচল্লিশ দশমিক দুই এক শূন্য টন চালের বরাদ্দ প্রদান করেন। নাটোর পৌরসভার নির্বাহী কর্মকর্তা জানান, ভিজিএফ চাল বিতরণ কার্যক্রম আঠাশে মার্চ সম্পূর্ণ হবে। নওগাঁয় চলতি মৌসুমে মশলা জাতীয় ফসল হলুদ বাজারে উঠেছে। ভালো বাজার দর পেয়ে লাভবান হচ্ছেন চাষিরা। জেলায় হলুদের চাষ ক্রমেই বাড়ানোর কথা জানিয়েছেন কৃষি বিভাগ। এ নিয়ে এখন শুনুন একটি প্রতিবেদন।
হলুদ বেচা কেনার জন্য প্রসিদ্ধ নওগাঁর কীর্তিপুর হাট। জমি থেকে চলতি মৌসুমের ফলন সংগ্রহের পর বিক্রি করতে হাটে তুলছেন চাষিরা। মানভেদে প্রতিমন হলুদ বিক্রি হচ্ছে তেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত।
কীর্তিপুর বৃহত্তর হলুদের হাট, এই হাটে প্রচুর আমদানি হয় এবং মোটামুটি দামও ভালো আছে।
নিম্ন বাজার তেরোশো, তারপরে চোদ্দ পনেরো, আর মহিষবাটি যেটা ভালো হলুদ সেটা দুই হাজার উনিশশো বাবা এখান থেকে বিক্রি হচ্ছে।
চাষিদের কেউ কেউ কাঁচা ফলন সেদ্ধ করে রোদে শুকিয়ে বিক্রি করছেন। প্রতিমন শুকানো হলুদ বিক্রি করে আট থেকে দশ হাজার টাকা পাচ্ছেন। ভালো দাম পেয়ে খুশি কৃষক।
বিক্রি মনে করো যে হয়তো এখন দশ হাজার হচ্ছে, আট হাজার হচ্ছে, নয় হাজার হচ্ছে, বিভিন্ন কোয়ালিটি।
সিদ্ধ করার পর আবার গোটায় বিক্রি করি, কিন্তু মেশিনের দিয়ে এটা সাফ করতে হয়।
হলুদ একটি লাভজনক ফসল, তাই এর চাষাবাদ বাড়াতে কৃষকদের উদ্বুদ্ধ করা হচ্ছে, বললেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মকর্তা বিন্দু কৃষকদেরকে উদ্বুদ্ধ করছে এবং হলুদ যেহেতু একটি মশলা জাতীয় দামি ফসল, এই ফসল করে কৃষক লাভবান হচ্ছে। আমরাও চেষ্টা করছি এই আবাদটাকে সম্প্রসারণ করার জন্য।
চলতি মৌসুমে নওগাঁ জেলায় পনেরো হাজার তিনশো চল্লিশ হেক্টর জমিতে হলুদ চাষ হয়েছে। উৎপাদিত ফলন ধরা হয়েছে সাড়ে চার লাখ মেট্রিক টন। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনত্রিশ শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ছটা একুশ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা বিয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।